শান্তনু ঠাকুর, ওর বিজেপি আসামে ডিটেনশন ক্যাম্পে মানুষের নরক জীবন করেছে। ওর বিজেপি উত্তরপ্রদেশে ডিটেনশন ক্যাম্প করার ব্যবস্থা করছে। ফলে বিজেপি উত্তরপ্রদেশে একরকম, আসামে একরকম, আর এখানে এসে উনি একটা অযথা দ্বিচারিতা, অযথা দ্বিচারিতা। যখন বিশেষ করে মতুয়া সমাজের মানুষ নানান রকম আশঙ্কায় আশঙ্কিত, উনি তখন একটা সিএএ ক্যাম্প পূরণ করে মতুয়া ধর্মের কি একটা সার্টিফিকেট দিলেন, সেই সার্টিফিকেট অফিসাররা ছিঁড়ে ফেলে দিল। উনি চলে গেলেন মতুয়া মানুষেরা বিপদে, উনি চললেন লন্ডনে বেড়াতে। কার সাথে? হিমন্ত বিশ্ব শর্মার সাথে, যে বাঙালি বিতাড়নের কাজে লিপ্ত। এসব দ্বিচারিতা, কমপ্লিট দ্বিচারিতা। বলেন এক, করেন এক। শান্তনু ঠাকুরদের কথা কোনো মূল্য নেই। ওরা যখন যেখানে যা বললে সুবিধে হবে, মানুষের পক্ষে নয়, গরিবের পক্ষে নয়, মতুয়া সমাজের পক্ষে নয়।